আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া।
হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে।
এই রাজ্য থেকে যদি না যায় তাহলে ঘাটালের এই প্রত্যেক বছর ভেসে যাওয়া, তারপরে এই চূড়াগুড়ের ব্যবসা এ বন্ধ হবে না, একে তাড়াতে হবে। প্রতি বছর আসবে, বড় রাস্তার পাশে দাঁড়াবে, শুকনো ডাঙায় দাঁড়াবে, তার পাশে একটু জলে নামবে, তো খিচ মেরি ফটো। আর একজন এমপি আপনাদের তিনবার জিতে গেছে, I love you I love you করতে করতে। আর এটা ধপাস ঘাসটার মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ হয়নি, পরিকল্পনায় অনুমোদন হয়নি, বলে পাঁচশো কোটি দিয়েছে। পাঁচশো কোটি কোথায় দিয়েছে? ভোটের সময় ঝাড়ার জন্য দিয়েছে। দাসপুরের লোকেরা বলে দিয়েছে একশো টাকা জমি দেব না। এসব লোক ছ মাস পরে বিধানসভার ভোট, সেপ্টেম্বরটা পেরিয়ে গেলে আবার পাঁচ ছ মাস শুকনা, আবার জুন জুলাই থেকে ভাসো, তার আগে আবার ভোটটা নিয়ে নাও। তাই এদেরকে আপনারা বিশ্বাস করবেন না, ঘাটাল বিশ্বাস করে না, নইলে শীতল ভাই জিতল কি করে? একা ঘাটাল একা নন্দীগ্রাম হলে হবে না। একশো আটচল্লিশটা ঘাটাল চাই, একশো আটচল্লিশটা নন্দীগ্রাম চাই, তাহলে হারিয়েছি মমতাকে, প্রাক্তন হবে মমতা, বিজেপির হাত ধরেই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ওরা করতে পারবে না। যে দুটো মাস্টার প্ল্যান হয়েছে দুটোই এগারোর আগে, এগারোর পরে কিছু হয়নি। হেলেগাই, কপালেশ্বরী, ক্ষীরাই, বাগুই, চন্ডিয়া, প্রণব বাবু টাকা জোগাড় দিয়েছেন দিল্লি থেকে। দশ সালে ভগবানপুরের কাঁটাখালীতে উদ্বোধন হয়ে সেই কর্মসূচি পালিত হয়েছে। সেই জন্য পটাশপুর, ভগবানপুর, চণ্ডীপুর, ময়না সবংয়ের বড় অংশ বন্যা থেকে বেঁচেছে। আরেকটা হয়েছে মুর্শিদাবাদের কোদি মাস্টার প্ল্যান। ইনি একটা কিছু করেননি, ইনি ইমাম ভাতা দিয়েছেন, মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, ইনি এপাং ওপাং ঝপাং করেছেন, আর কিছু করেননি। অতএব অভয়ার খুনি, নারী নির্যাতনকারী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, এদেরকে তাড়াতেই হবে। এখন বেরিয়েছে নতুন ঢপের চপ আইপ্যাকের, আমার পাড়া আমার সমাধান। আর এর পরে ছ মাস পরে ছাব্বিশে জানুয়ারি মাস থেকে আপনারা বলবেন আমার পাড়া, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। যত অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আছে, তিনি বলেছেন সবকে ভারতের বাইরে বের করব। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে বিশেষ সমীক্ষা শুরু হবে। আগে তিনটা জেলা মুসলিম প্রধান ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন নটা জেলা মুসলিম প্রধান হয়ে গেছে বাংলাদেশ থেকে ঢুকে। প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি পরিবর্তনের বিশেষ সমীক্ষা হবে, অবৈধ অনুপ্রবেশকারী দেশের বাইরে যাবে। আজকে লাল কেল্লা থেকে বলেছেন। আজকে প্রধানমন্ত্রী যুবকদের কর্মসংস্থানের জন্য বিশেষ ঘোষণা দিয়েছেন লাল কেল্লা থেকে। আর একটা দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেকে অভিজ্ঞতা নিয়ে ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল থেকে, পোর্ট থেকে, বিমানবন্দর থেকে আমাদের আস্থার যত জায়গা আছে, অযোধ্যা ধাম, পুরী ধাম, তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে স্বামীনারায়ণ মন্দির, সমস্ত, তিনি নাম বলেননি, বলেছেন আস্থার জায়গা যেখানে এখানে আছে, অমৃতসর থেকে শুরু করে। তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বলেছেন সুদর্শন চক্র সুরক্ষার মধ্যে আমি আনবো, যাতে কোন ড্রোন, কোন মিসাইল, কোন ক্ষেপণাস্ত্র এদের ক্ষতি ভবিষ্যতে করতে না পারে। আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, কষ্টে আছেন জানি, কাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ভালো করে পালন করবেন। রাধে রাধে।
পেলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেলেন? উনি এখন বলছেন অনুপ্রবেশ।
ভয় টয় না, ভারতবর্ষের সংবিধান লাস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এক শ্রেণীর চাটুকারের কাছে ক্ষমতাশালী হতে পারেন, কিন্তু ভারতবর্ষের সংবিধানের কাছে মমতা ব্যানার্জি ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড। সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে তিনশো চব্বিশ থেকে উনত্রিশ আর্টিকেল লেখা আছে, ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে। কতবার ভাসলে তোমরা এখানকার? পাঁচবার, এবছর পাঁচবার। চোদ্দ বছরে মমতা কতবার ডুবালো? সত্তর বার। কোনদিন মুখ্যমন্ত্রী এসছে এলাকায়? এই এলাকায় এখানকার এমপি কোনোদিন এসছে? হ্যাঁ, কোথায় আছে? ওই তো পিচ রাস্তার গায়ে খেচ মেরি ফটো।
সংসদ দেবের ছবি রিলিজ করছে, সংসদ দেবের ছবি রিলিজ করলো, অথচ ঘাটালেরই
ওর অনেক যুক্তি আমার কাছে এসে গেছে। দুবাইতে যা করেছে, দুবাইতে যা করেছে সব তথ্য আমার কাছে।
দাদা দাদা আজকে আজকে স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, স্লোগান দিচ্ছেন। স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, ভাষণ দিচ্ছেন, কি বলবেন?
খেলা তো হলো মোথাবাড়িতে, হিন্দুদের দোকান বাড়ি লুট হলো। খেলা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটা তরোয়াল দিয়ে কাটলো। খেলা তো হাওড়া শ্যামপুরে হলো, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো। খেলা তো বেলডাঙ্গাতে হলো, পঞ্চাশটা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময়। খেলা তো কদিন আগে বাউড়িয়াতে হলো, মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো। হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে। আর ছাব্বিশে উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন নরেন্দ্র মোদী।
ইলেকশন কমিশনের এসআইআর এর খেলাটা মমতা ব্যানার্জি আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
শুনুবা high পাওয়ার নতুন Mission শুরু করলেন নরেন্দ্র মোদী, দেশের জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, কি বলেন?
স্যার মোদিজি ने sir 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 Modi ji.
আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ দিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। নেশন ফার্স্ট, দেশকে রক্ষা করতে হবে। মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা এসে আমাদের জমি নিচ্ছে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, আমাদের বেটি বাহিন, আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে। আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। আজকে প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করেন। এই প্রধানমন্ত্রী তিনশো সত্তর পঁয়ত্রিশে হাঁটিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যায় রাম মন্দির হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী বিধানসভা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছেন তেত্রিশ শতাংশ। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছে। এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন। মোদি হ্যায় তো মুমকিন।
দিনে প্রধানমন্ত্রী দুটো জিনিস বললেন, আপনি নিজেই বললেন মঞ্চ থেকে, দুটো জিনিস বললেন।
প্রধানমন্ত্রী দারুণ উদ্যোগ নিয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারত। এর থেকে ভালো কিছু হতে পারে না। পৃথিবীর সব দেশই করে। আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে। কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে। এগুলো হতে পারে না। এখানেই তো আপনার নয়াচরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে। এখানে আমাদের দেশে গরিব নেই? আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না, তারা ফিশারি লিজ পেতে পারে না। ঘরে ঘরে বেকার, ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেননি, যা খুশি হবে, যে খুশি আসবে ঢুকবে। তা হয়নি কি কখনো? একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে। এরপর তো ঘুমাতে মানে রাতে শুতে দেওয়ার জায়গা পাবেন না, যে অবস্থা হচ্ছে জনসংখ্যা।
বলছি দাদা,
অতএব অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা ভারতবর্ষে থাকবে না, আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং এদের উচ্ছেদ করা দরকার। দেশ আগে, দল অনেক পরে।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় তিনশো ষাট ডিগ্রি খুলে তিনি বলছেন যে ভারতবর্ষে ভারতীয়রা থাকবে, বিদেশে থাকবে না।
ভেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা, কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত। দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে, যা বাবা সাহেব আম্বেদকর করেছেন। সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব। আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা নয়, সংবিধান যা পারমিট করে না সেটা কোনো নেতা নেত্রী সেটা না মানলে পড়বে, ভোগবে।
ওকে যদি শেখে ভালো।
বলছি দাদা, আরেকটা আরেকটা এসআইআর এর এই প্রকল্পে এনআরসি চলছে, চক্রান্ত চলছে। মমতা বলছে যে বাংলা ছাড়া ভারতবর্ষ।
এটা উনার এটা উনার মুসলিম ভোটকে নেওয়ার জন্য। এখানে যে নন্দীগ্রামে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ছেলে বাইরে চাকরি করে, তার মধ্যে বাইশ হাজার মুসলিম ছেলে আছে, আঠারো হাজার হিন্দু ছেলে আছে। তারা কোন রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে? মূলত বিজেপি সরকারের আমল কাজ করছে। উড়িষ্যা সবচেয়ে বেশি নন্দীগ্রাম থেকে লোক ছেলে আছে, মহারাষ্ট্র এখান থেকে ছেলে বেশি, গুজরাটে এখান থেকে ছেলে বেশি, আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে। আপনি বলুন, কাজ দিতে পারেন না, লোকে মিথ্যা কথা বলেন কেন? দু হাজার উনিশ সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্টদেরকে, পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল, সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি। আজকে সিএএ চালু হয়ে গেছে, সিএএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে, হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে। একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে না, পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে। আর আজকে আপনি একইভাবে নিবিড় সমীক্ষা, একটু আজকে নয়, যারা প্রবীণ লোক আছে বলবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দু সালে হয়েছে। কার নাম বাদ যাবে? কোন ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু হোক। নাম বাদ যাবে মৃত ভোটারের, নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের, নাম বাদ যাবে ডবল এন্ট্রি। আপনি দু জায়গায় ভোট দিবেন, আট দফায় ভোট হয়, কোচবিহারে একবার ভোট দিলেন, নন্দীগ্রামে এসে একবার ভোট দিলেন, আবার ভবানীপুরে গিয়ে মমতাকে ভোট দিলেন। ডবল এন্ট্রি থাকবে না। আর বাতিল হবে, বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছে। আর কারো নিয়ে চিন্তা নেই, কোন ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, নন্দীগ্রামের মুসলমান, কাউকে চিন্তিত হওয়ার দরকার নেই।
দাদা, আরেকটা প্রশ্ন দাদা।
মোদিজির ঘর নাও, মোদিজির শৌচালয় নাও, মোদিজির রেশন নাও, মোদিজির কোভিডের ইঞ্জেকশন নাও, কোনো চিন্তা নেই। ভোট আর ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এসআইআর এনআরসি নয়। এই ঢপবাজি কয়েক মাস চালাক। আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে, এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে, পাঁচ বছর জেল খেটেছে, ছশো মামলা হয়েছে, এমন কোন নেতা নেই মেঘনাদ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি ভদ্রলোকরা।
রিমান্ডে রেখেছে, বাস থেকে পড়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, নারকেল গাছ থেকে পড়ে গেছে, পুকুরে ডুবে পড়ে গেছে, গরু গুতিয়ে দিয়েছে, পেট ফেটে গেছে, সব নাম দিয়েছে আমাদের লোকেদের। এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে, বাংলার পরিবর্তন। একুশে নন্দীগ্রাম যা করেছে, ছ মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে, করবে, করবে।